নমস্কার, the report এ স্বাগত। এই মুহূর্তে বড় খবর, দক্ষিণেশ্বর থানায় দায়ের হওয়া মামলায় আড়িয়াদহের ত্রাস জয়ন্ত সিংকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। তবে জানিয়ে রাখি, এখনই জেল মুক্তি হচ্ছে না জয়ন্ত সিংয়ের, কারণ আরও বেশ কয়েকটি মামলা রয়েছে তার বিরুদ্ধে। বলা যেতে পারে কার্যত শর্ত সাপেক্ষে জামিন পেয়েছে Jayant Singh, কারণ জয়ন্ত সিংয়ের জন্য বেশ কয়েকটি নির্দেশিকা জারি করেছে আদালত, যার মধ্যে অন্যতম হল এ মুহূর্তে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এলাকাতে প্রবেশ করতে পারবে না আড়িয়াদহের ত্রাস। একই সঙ্গে তার বিরুদ্ধে যারা মামলা করেছে তাদেরকেও উত্ত্যক্ত করতে পারবে না Jayant Singh. এদিকে হাইকোর্টের পক্ষ থেকে এই রায় বেরোতেই নতুন করে আতঙ্কিত হয়ে পড়েছেন তালতলা স্পোর্টিং ক্লাবের ঘটনায় জয়ন্ত সিংয়ের বিরুদ্ধে সাক্ষী বিমল পাজা ও তার পরিবার। সংবাদ মাধ্যমের সামনে কি বললেন তিনি, শুনব।
আদালতের রায় সন্তুষ্ট আমাদের সেটা ম্যাটার করে না, কারণ মহামান্য আদালত মনে করেছে তাই রায় দিয়েছে। কিন্তু মহামান্য আদালত আর একটা কথা বলেছে যে বারাকপুর পুলিশ কমিশনারের মধ্যে তাকে ঢুকতে দেওয়া যাবে না জয়ন্ত সিংকে।
কাকে? হুম।
আর যে সকল মানে সাক্ষীরা রয়েছে তাদের কোনোরূপ মানে উত্তপ্ত করা যাবে না, তাদের ধারে কাছে যাওয়া যাবে না, যেটাকে মানে ভালোবাসায় বলে। তো সেই জায়গা থেকে আমরা সন্তুষ্ট যে ও এলাকায় ঢুকবে না। কিন্তু কাল যখন দুপুরবেলার এই রায়টা বেরিয়েছে, ওদের তো আরও প্রচুর কেস, সবে তো দক্ষিণেশ্বর থানার একটা কেসে ওরা বেল পেয়েছে, কিন্তু ওখানে বলেছে যে ওরা জেল থেকে বেরোতে পারবে না, একটা কেসে বেল। কারণ অনেক কেস রয়েছে ওদের, আমাদের কেস রয়েছে। হ্যাঁ, কালকে দুপুরে এই রায় হওয়ার পর বিকেলবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত আমাকে সাধারণ মানুষ পাঁচজন শুধু বলেছে যে কিরে ওরা রায় পাচ্ছে, আবার এসে তো সেই সন্ত্রাস সৃষ্টি করবে। অনেক ছোট ছোট যারা ব্যবসা করে, এই দোকান চায়ের দোকান পায়ের দোকান চালায়, তারা বলছে যে আবার এসে তো সেই পুরনো অত্যাচার শুরু করবে।
অন্যদিকে পুলিশ প্রশাসনকে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন জানালেন তিনি।
বেলঘরিয়া থানার কাছে মানে বিশেষভাবে অনুরোধ করব যে ওরা যদি আসে, আসার পরেও যাতে কমসে কম আমাদের পরিবারের ওপর যাতে থানা লক্ষ্য রাখে যে ওরা যাতে না কোনো রকম আমাদের ওপর টর্চারিং না করতে পারে।
আতঙ্কে আছেন এখন? আতঙ্কে।
প্রচুর আতঙ্ক, আতঙ্ক নেই ওরা না থাকাকালীন কী অবস্থা, তারপরে ওদের তো ওই সুশোভন সরখেল লাইভ ভিডিও করে কি বলেছিল যে যেদিন বেরোবো সেদিন মানে ঘরে ঢুকে মারবো। তো অটোমেটিক আমাদের পরিবারের সবাই তো মানে ভীত যে এই তো বেরোচ্ছে, এবার মনে হয় মারপিট এসে মারবে, এই আতঙ্ক কাজ করছে।
মানে এই আতঙ্ক কাজ করছে এখন।
উল্লেখ্য, Jayant Singh জেলবন্দি হলেও আড়িয়াদহ থেকে তার ক্ষমতা হ্রাস পায়নি। বারংবার তার সাগরেদদের প্রাণনাশের হুমকি, আক্রমণের সম্মুখীন হতে হয়েছে বিমল পাজার পরিবার সহ আরও অনেককেই। তাদের অনুমান, ভবিষ্যতে Jayant Singh প্রতিটি মামলা থেকে অব্যাহতি পেলে ফের তাদের ওপর আক্রমণ নেমে আসতে পারে। এখন দেখার, জেলমুক্ত হওয়ার পর আড়িয়াদহে ফের Jayant Singh ভয়ের পরিবেশ তৈরি করে কিনা। রাজা দে the report, Ariadaha. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।